আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? তো আজকে চিংড়ি মাছের শুটকি ভুনা করব। একেবারে খুব অল্প ছিল চিংড়ি শুটকিটা, তো পরিমাণে খুবই কম। আমি যেহেতু একা খাবো তো সেই জন্য একটু কম করেই করছি। তো প্রথমে শুটকিটা একটু তেলের মধ্যে ভেজে নিলাম, এতে করে চিংড়ি শুটকির যে গন্ধটা ওইটা চলে যাবে। তারপর পেঁয়াজ, টমেটো, তারপর বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। এটাতে আমি সামান্য পরিমাণ শুকনো মরিচ দিব, কাঁচামরিচ একেবারে বেশি করে দিয়েছি, এতে করে খেতে খুবই ভালো লাগে, অনেকটাই সবজির মতন। আর কাঁচামরিচের ঝালও কম। তো প্রথমে পরিমাণ মতো লবণ দিয়েছি, তারপর সামান্য পরিমাণ শুকনো মরিচ, তারপর হলুদ গুঁড়া দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আজকে আমি যেভাবে শুটকি ভুনা করছি এই শুটকি ভুনাটা খেতে ভীষণ ভালো লাগে। এ পর্যায়ে সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো জিরার গুঁড়া দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এবার আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিব, কারণ আগে থেকেই যেহেতু হচ্ছে চিংড়ি শুটকিটা একটু তেলে ভেজে নিয়েছি, আর চিংড়ি হতে তো বেশি সময় লাগে না। তারপরে হচ্ছে একটু ফুটানোর পর উপর দিয়ে আস্ত আস্ত রসুন দিয়ে দিচ্ছি। আস্ত রসুন বলতে রসুনের কোষগুলো আস্ত আস্ত, আর কাটাকাটি করি না। এখানে হচ্ছে এই যে চিংড়ি শুটকিটা আস্ত আস্ত রসুন দিয়ে ভুনা করলে খেতে এত বেশি ভালো লাগে, আসলে আর কোনো কিছুই লাগে না। এভাবে যদি রান্না করে দেখেন তাহলে বুঝবেন যে কতটা ইয়াম্মি। আর যারা আসলে শুটকি প্রিয় মানে তারাই হচ্ছে খেতে বেশি পছন্দ করবেন। তো একেবারে ফ্রাই হয়ে যাওয়ার পর দেখেন একেবারে মানে ইয়ে হয়ে গেছে, ফ্রাই ফ্রাই হয়ে গেছে। তো এই পর্যায়ে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই তো এবার আমি উঠিয়ে নিলাম। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন।